শনির রাহুর অবস্থান সহাবস্থান করছে, শনির সাহসিকতা নিয়ে তো ভয় কিসের? ওঠো জাগো, কিছু করে দেখানোর সময় কিন্তু এসেছে আপনার ক্ষেত্রে। শনি রাহুর ট্রানজিটে যে সহাবস্থানের কারণে এই শনির যে কম্বিনেশন জানে, শনি প্লাস রাহু, আগে জানতে হবে শনি আমরা রাহু কিন্তু আমরা শনি হচ্ছে আপনার লগ্নের বা রাশির মিত্র, এবার রাহু কিন্তু আপনার কেন্দ্রে কিন্তু বলবান তৈরি করে। তাই রাহু আর শনির সহাবস্থানের জন্যে 29শে মার্চ থেকে শুরু করবে যে শনি রাহু সহাবস্থান, সেটি কিন্তু আপনি কিন্তু মানে কি বলবো, কিছু করবে তো অর্থ হাতের মধ্যে ধরা দেবে আপনাকে। এবার সেটা আপনাকে কর্ম করতে হবে তো। আপনি কর্ম করবেন না, সাহসিতে ভয়ে বসে থাকবেন ঘরের মধ্যে, সাহসিতে সাহসিতে চলছে, তাতে কিছু হবে না। সাহসে থেকে সাহসে সবার জীবন সাহসিতে আসে, তো সেটাকে ভয় পেলে চলবে, সেটাকে ভয়কে জয় করতে হবে, ভয়কে জয় করে আপনাকে এগোতে হবে। কুম্ভ মানে শাস্ত্রী তো দেখো, শাস্ত্রী সবার জীবনে দাদা আসে, আপনার জীবনে এসেছে, আমার জীবনে আসবে, পরের জীবনে এসেছে, রামচন্দ্রের জীবনে কিন্তু এসেছিলো। মানছি সময় খারাপ এসেছে, সময় আবার বেটার সময় কিন্তু তৈরি করবে, সেটা কিন্তু ভয় পেলে একভাবে ঘরে বসে থাকলে চলবে না, সেটা তার জন্য কর্ম করতে হবে। তো কর্ম করো, ওঠো, জাগো, তার যদি সমস্যা থাকে সমাধান করো, দিয়ে করে এগিয়ে চলো। খালি ঘরে বসে রয়েছেন, আমার সাহায্য চলছে, আমার বোধহয় কিছুই বোধহয় সাহায্য চলছে, কিছুই আমার হবে না, এটা কেন? তো ভয়টা কিসের? কিসের এত ভয়? পরিবার পরিজন কিছু বলবে, আত্মস্বজন কিছু বলবে, আপনার দেখে হিংসা করবে, আপনি বিশাল জায়গায় পৌঁছে গেলেন না, সেটাকে ভাবলে কিন্তু চলবে না। সেটাকে অতিক্রম করে আপনাকে কিন্তু এগোতে হবে দর্শক বন্ধু। ওই এগোনোর মধ্যেই আমি সেজন্য লিখেছি বারবার লিখে, আমি কোনো রাশিকে কোনো লগ্নকে কোনো ভয় কিন্তু দেখায় না। আপনি আমার ভিডিওর সময় দেখেছেন, ভয় দেখানোর জিনিস জ্যোতিষী নয়, জ্যোতিষী ভয় দেখানোর সাবজেক্ট নয়। জ্যোতিষী হচ্ছে মানুষকে সঠিক গাইডলাইন করবার জায়গা, ভয় দেখানোর জায়গা নয়। তাই বলছি আপনি উঠুন, জাগুন, সাপোর্ট করবে গ্রহরাজ এবং রাহু। যাই হোক, এবার দেখুন আপনার ক্ষেত্রে আমি লিখেছি শনি রাহুর সহাবস্থান, শনির সাহসিতে করে ভয় করলে হবে না, উঠো জাগো, অর্থ অবশ্যই হাতে মুঠোয় আসবে। কেন আসবে না? লগ্নপতি যখনই দ্বিতীয় অবস্থান করবে, লগ্নপতি মানে নিজের শরীর, স্থূল শরীর, আমার শরীর ধনস্থানে বসে থাকবে, মানে আমার নিজস্ব ব্যক্তিগত ইনকাম, আমি নিজস্ব খেটে আমার শরীরের রক্তকে জল করে ইনকাম করবো, সেটা কিন্তু শনি দ্বিতীয় ধনস্থানে সে কিন্তু নিয়ে যাবে। কেন নিয়ে যাবে শনি? শনিকে অর্থকারক গ্রহ, শনি অবশ্যই অর্থকারক গ্রহ, শুক্র অর্থকারক গ্রহ, বৃহস্পতি কিন্তু অর্থকারক গ্রহ নয়। তাই শনি যখন দ্বিতীয় যখন থাকছে, সে শনির দৃষ্টি কোথায় দেয় দেখতে হবে। শনি দৃষ্টি করছে কোথায়? আপনার অষ্টম দৃষ্টি করবে।
সপ্তম দৃষ্টি, তৃতীয় দৃষ্টি করবে আপনার ফোর্থে, দশম দৃষ্টি করবে আপনার একাদশে, সপ্তম কন্যা, অষ্টম তুলা, নবম বৃশ্চিক, দশম ধনু, ধনু রাশির কাছে দৃষ্টি করবে। তার মানে আপনার আয় বৃদ্ধি করবে শনি, আপনাকে কিছু দেবে। এবার তো কিছু নেবার পালা আপনার, আপনাকে নিতে হবে তো। তা ঘরে বসে থাকলে কর্ম না করলে কি পাবেন? পাবেন না তো। তাহলে আমি যদি ইউটিউব ভিডিও না করি তাহলে কিন্তু আমার তো কোনো ইয়ে হবে না, যেমন কোনো রোজের কিন্তু হবে না। আমার তো সেখানে কর্ম করতে হবে, তা কর্মকে করতে হবে তো। এবার আপনার দেখুন, আপনার শরীরের যে জায়গাটা, শরীরে কিন্তু দেখুন, শরীরে কিন্তু যে জায়গাটা রয়েছে আপনার শরীর কিন্তু ভালো যাবে, শরীর কিন্তু খারাপ যাবে না। শরীরের চাপ নেই, কারণ মে মাসের পর থেকে শরীরে কোনো চাপ দেবেন না, কোনো নিঃশ্বাসে বসে থাকুন আপনি। রাহু থাকবে আপনার রাশির উপর বা লগ্নের ওপরে, সেখানে বৃহস্পতি দৃষ্টি করবে, দেবগুরু বৃহস্পতি দৃষ্টি করবে, যে আপনার দ্বিতীয় পতি হয়ে পঞ্চমে থাকবে। সেটা বুঝুন, ভাবুন। পঞ্চম ভাব হচ্ছে নিজস্ব ব্যক্তিগত ইনকাম, কারোর দয়ায় নয়, কারোর হেল্পে নয়, নিজস্ব ব্যক্তিগত ইনকাম দেবে কিন্তু সেই বৃহস্পতি আপনাকে যোগাযোগ করিয়ে দেবে, তুমি এই কর্মটা করো। যারা অ্যাডভোকেট, যারা লেকচারার, যারা স্কুল টিচার, যারা খাদ্যের ব্যবসা করছেন, যারা কোম্পানিতে যারা জব করছেন, কোম্পানির জব যারা করছেন, হয়তো আমাদের কোনো এক্সাম রয়েছে, একটাই বলি, তাদের এক্সাম যারা রয়েছে, আমি বলবো এই মার্চ মাসে তারা কিন্তু প্রোগ্রেস তৈরি করবে। যদি বলে কেন প্রোগ্রেস তৈরি করবে, আমি বলছি প্রোগ্রেস তৈরি করবে মার্চ মাসে 8-9 তারিখের পর থেকে প্রোগ্রেস তৈরি করবে তাদের ক্ষেত্রে। কেন করবে? কে দেবে প্রোগ্রেস? মঙ্গল দেবে। মঙ্গল কেন দেবে? মঙ্গল দশম পতি হয়ে দেবে। সে কার নক্ষত্রে? পুনর্বসু নক্ষত্রে, বা তার দ্বিতীয় পতির নক্ষত্রে এবং একাদশ পতির নক্ষত্রে। যদি বলেন দাদা দাদা মঙ্গল তো আমার শত্রু গ্রহ, হোক না শত্রু গ্রহ, ভাবটা দেখুন, তৃতীয় পতি দশম পতি ভাবের গ্রহ, সে পঞ্চমে রয়েছে, তারপর সে নিজস্ব ব্যক্তিগত ইনকাম আপনাকে অবশ্যই করে দেবে। তা সেটাকে ভয় পেতে হবে চলবে না। সে মহিলা আর পুরুষই হন, আপনাকে এগোতে হবে তো। মনোবল বৃদ্ধি করুন। শত্রু প্রচুর প্রচুর ছিল, হেঁটে গিয়েছে, কিছু করতেও পারেনি, কিছু করতেও পারবে না আপনাকে। আপনি এগিয়ে চলুন না ভাই, শ্বাসেতে ধরে বসে থাকবেন না, কর্ম করতে হবে। কর্মই ধর্ম। কর্ম যদি না করেন, পুরুষ যদি কর্ম না করে, মহিলা যদি কর্ম না করেন, তাহলে তো এগোতে পারবেন না। আমার ভিডিও দেখেও কিন্তু আপনি কিন্তু এগোতে পারবেন না, ঘরে বসে থাকবেন, তা করলে হবে না। এবার হচ্ছে রাহুর অবস্থানের ক্ষেত্রে বলবো একটা ক্ষেত্রে, রাহু যদি শনির সঙ্গে যুক্ত যখন হয়ে যাবে, সেই রাহু কিন্তু আপনাকে অর্থ কিন্তু নষ্ট করবার জায়গা কিন্তু দিতে পারে। সেটা কিন্তু এপ্রিল মাস অব্দি, 14 কি 15 এপ্রিল অবধি।
তখন রাহু কিন্তু চলে আসবে কিন্তু আপনার লগ্নে বা রাশির ওপরে। আপনাকে একটা কথাই বলি বারবার, লগ্নে বা রাশিতে যার গলা কাটা তার পিছে শতেক বেটা। আপনাকে প্রচুর মানুষ চিনবে, প্রচুর ফোকাস করবার জায়গা কিন্তু আপনি পাবেন দর্শক বন্ধু। আপনাকে লোকে চিনবে, আপনি ফ্লাশ করুন, আপনি এগোন, আমি চাইছি আপনি এগোন। হ্যাঁ, যদি সাহসে দিতে খুব সমস্যা হয় তার প্রতিকার প্রতিবেদন অবশ্যই আছে। ভাগ্য হয়তো আমি চেঞ্জ করতে পারবো না, কিন্তু গাইডলাইন অবশ্যই করতে পারবো। এবার ধনস্থানের ক্ষেত্রে যদি বলি, ধনের ক্ষেত্রে আমরা চাপের কিছু দেখছি না, ধন অবশ্যই জমবে, ইনকাম অবশ্যই আপনি করতে পারবেন, আপনাকে মেধা দিয়ে করতে হবে। এবার জন্ম চার্ট বিচার করতে হবে, এটা হচ্ছে ট্রানজিট ফল বা গোচর ফল থেকে কথাটা বলছি কিন্তু আমি, এটা কিন্তু আপনার ব্যক্তিগত জন্মচার্ট নয়। এখন যখন শনি যেহেতু 29শে মার্চ যখন চলে যাবে, 31-30শে মার্চ কিন্তু একটা ফিকশান তৈরি করবে ওই জায়গাটায়, মানে শুক্র, বুধ, রাহু, রবি এবং শনি পাঁচটি গ্রহ উপরে চন্দ্র ওই অমাবস্যায়, ওই টাইমটা কিন্তু আপনার কিন্তু মানে 14ই মার্চ হচ্ছে দোল পূর্ণিমা, ঠিক তার 15 দিন 29শে 30শে মার্চ একই কক্ষপথে পাঁচটি গ্রহ কিন্তু প্রবেশ করবে ধনস্থান। আমরা কিন্তু ধনস্থানে কিন্তু আমরা ষষ্ঠপতি হয়ে আপনার চতুর্থপতি হয়ে চতুর্থপতি শুক্র থাকবে, ষষ্ঠপতি চন্দ্র থাকবে, অষ্টমপতি বুধ থাকবে, সপ্তমপতি রবি থাকবে, আপনার লগ্না অধিপতি বা রাশির অধিপতি শনি থাকবে। এটা কিন্তু একসঙ্গে থাকবে। অর্থ কিন্তু আপনাকে দেবে। উঠুন, জাগুন, এখন সময় যে ঘুমিয়ে পড়লে হবে না। জমি কিনতে চাইছেন, জমি আপনার হবে একদম 29শে মার্চের পর জমি আপনার হবে, দোকান আপনার হবেই, হতে বাধ্য, দিতে বাধ্য আপনাকে, দেবেই দেবে। কারণ দেবে, কেন দেবে, কেন দেবে তাও বলে দিই আমি। আপনার ক্ষেত্রে যেহেতু আপনার দশমপতি মঙ্গল, দশমপতি মঙ্গল দৃষ্টি করছে আপনার কোথায়, দ্বাদশে, মানে দোকানের জন্য আপনাকে অর্থ ব্যয় করতে হবে, বুঝতে পেরেছেন? আমরা কিন্তু জমি বা জায়গা কিন্তু আপনাকে দেবে। তৃতীয় পতি যোগাযোগ, কেউ যোগাযোগ করে আপনাকে দেবে, আপনার ভাই দাদা হতে পারে, বন্ধু বান্ধব হতে পারে, কারোর দোকান আপনাকে ক্রয় করতে হবে বা বাড়ি আপনি ক্রয় করতে পারবেন। এটা কিন্তু 200% হতে হবেই হবে, আসলে ভুল নয়, এই সাবজেক্ট ভুল নয়। এবার আসবো হচ্ছে আমরা চতুর্থ ভাব থেকে জুড়ে আসি। চতুর্থপতি কিন্তু আপনার শুক্র, সে রয়েছে দ্বিতীয়, মায়ের দিক থেকে, বাবার দিক থেকে, মা দিক থেকে, ম্যাক্সিমাম মায়ের দিক থেকে অর্থ প্রাপ্তেই আপনি কিন্তু পাবেন।
মাঝে থেকে অর্থপ্রাপ্তি পাবেন আপনি, নিজস্ব ব্যক্তিগত গাড়ি বাড়ি করে রিল্যাক্স করতে পারবেন। রিল্যাক্সের জায়গা দেবে আপনাকে, রিল্যাক্স। শুক্র দেবে রিল্যাক্স। হয়তো আপনি বাড়ি বেচে দিলেন বা বাড়ির ভাড়া নিয়ে আপনি কিন্তু অর্থশালী হতে পারেন। রেন্ট দিয়ে বাড়ি ভাড়া দিয়ে দিলেন, আপনি বাড়ি করেছেন বড়, ভাড়া দিলেন, তার থেকে আপনার অর্থ আসতে পারে। এবং আপনি এমন হতে পারে আপনি কোনো বাড়ি কিনলেন, সেখানে অর্থ ব্যয় হলো, এটা কিন্তু আপনাকে দেবে। আপনার শরীর কিন্তু খুব ভালো যাবে, শরীরের সুখ যেটা পাবেন সেটা কিন্তু পাবেন আপনি। শরীরের সুখ পাবেন, রিল্যাক্স বা লাক্সারি লাইফটা দেবে আপনাকে, লাক্সারি করবার জন্যে। যে কৃপণা সেটা আলাদা জিনিস, আমরা যদি কৃপণ মনোভাব যদি হয় সেটা আলাদা ব্যক্তিগত ব্যাপার। প্রচুর লোক রয়েছে কৃপণ মনোভাব, ডেট অফ বার্থ পাঠাচ্ছেন, পাঠিয়ে দিয়ে বলছেন এটা বলে দিন, ফিস দেওয়ার নাম নেই, ওই কৃপণতা মনোভাব। বিনা পরিশ্রমে কাজ করে নেবো সেটা কুম্ভ রাশির কিছু কিছু কুম্ভ রাশির নক্ষত্র থাকে, সেটা বলবো না এখানে, আলোচনা করলে তারা খারাপ ভাববে আমাকে, তারা কিন্তু করতে চাইবে, তারা সবসময় তাদের অভাব, তাদের কিন্তু মানে অভাব লেগেই রয়েছে। কারণ যখনই যার কেতুযুক্ত নক্ষত্র বা কেতুর কানেকশন যখন রাশির উপর থাকবে, সে কিন্তু করবে, সেই জায়গাটা চেপে যাবে, নেই, সবসময় যেন নেই, কিন্তু সব কুম্ভ রাশি নয়। এবার ফিফথ হাউস নিয়ে মালামাল করা যায়, প্রথম পঞ্চম পদে দ্বিতীয় নিজস্ব ব্যক্তিগত ইনকাম বাড়তে বাধ্য, ফাটকা ইনকাম করতে বাধ্য হতে হবেই হবে। একটা জিনিস ভুল আমি বলছি না, ট্রানজিট দেখছি, ট্রানজিট দেখে কিন্তু বলছি, বিচার বেরোতে বেরোচ্ছে অটোমেটিক, বিচার বেরোয় অটোমেটিক, ভেতর থেকে বিচার বেরোয়, কোনো বই পড়তে হয় না আমাকে, অটোমেটিক বেরোয়। পঞ্চমভাবে যেহেতু যখন থাকছে, যখন মঙ্গল যখন থাকছে আপনার দশম পতি তৃতীয় পতি হয়ে পঞ্চমে থাকার জন্য এবং সেই পঞ্চমের দ্বিতীয় থাকার জন্য আপনার কিন্তু অর্থ কিন্তু অটোমেটিক আসবে কর্মের মাধ্যমে, ফ্রিতে নয়। এভাবে ফ্রিতে কামাবো তাহলে কিন্তু বাদ দিয়ে দিন। এই মনোভাবটা সবসময়ের জন্য আপনাকে বাদ দিতে হবে। ফ্রিতে আমি কিছু করাবো, সবার পারিশ্রমিক আছে, আপনার যদি কর্ম করেন তারও পারিশ্রমিক আছে, যে কোনো ব্যক্তি তাদের কিন্তু পারিশ্রমিক আছে। তাই পারিশ্রমিক বাদে কিন্তু কোনো কিছু কর্ম করলে সেই কর্ম কিন্তু সুফল পায় না বা সেই কর্মে কোনো সফলতা আসে না। হয়তো আপনি জানেন না হয়তো দর্শক বন্ধু, সবার মূল্য আছে, মূল্য দান করে তার থেকে কিন্তু আপনি যেখানে কর্ম করাবেন। যাই হোক, এবার আসবো হচ্ছে আমি সিক্সথ হাউস নিয়ে। আমরা ষষ্ঠপতি চন্দ্র যখন রাশিতে থেকে গেল বা লগ্ন থেকে গেল, সেখানে কিন্তু কেউ দৃষ্টি করছে না, বর্তমান রাহু দৃষ্টি করবে, পঞ্চম নবম দৃষ্টি রাহু করবে। তার মানে ষষ্ঠের যদি দৃষ্টি যদি রাহু যদি করে, সেখানে কিন্তু আমরা শরীরের দিক থেকে যদি বলি, আপনি কিন্তু কোনো মানে মানে শারীরিক দিক থেকে বুকে ডাই কফ জমতে পারে, বা কোনো বাজে সঙ্গে আপনি জড়াতে পারেন, বা রোগের সূত্রপাত আপনাকে দিতে পারে। কী রোগ সূত্রপাত আপনাকে দিতে পারে? বুকের ডাইকপ, ঠান্ডা জনিত সমস্যা, ম্যানিয়া, মানসিক রোগী আপনাকে করতে পারে। কারণ কুম্ভ মিথুন তুলা এরা হচ্ছে বায়ু রাশি, এদের কিন্তু মানুষের একটা ম্যানিয়া রোগ থাকে এদের ভেতরে, কিন্তু সবার ক্ষেত্রে নয় সেটা। এবার সপ্তম ভাব নিয়ে যদি আসি, আপনার সপ্তম পতি রবি সেও দ্বিতীয়, মানে সব দিক থেকে কিন্তু পজিটিভিটি জায়গা কিন্তু তৈরি করছে। ভাবতে হবে জিনিসটাকে। রাহু শনির অবস্থানের জন্য না সর্বস্ব কিন্তু পজিটিভ পাচ্ছি, নেগেটিভ কিন্তু একটা কিছু নেগেটিভ কিন্তু পাওয়া যাচ্ছে না দর্শক বন্ধু। সপ্তম হয়ে দ্বিতীয় থাকা মানে আমরা ব্যবসা করেও লাভবান। এবার বলে কী ব্যবসা দাদা করবো আমি? খাদ্যের ব্যবসা করুন, কম্পিউটার সেক্টরের ব্যবসা করুন, আপনি মনোহরে বিক্রি করুন, ওখানে কোনো স্টুডেন্ট পড়ান, দারুণ জায়গা দেবে আপনাকে, দারুণ জায়গা দেবে। সেটা আপনাকে করতে হবে, না করলে কিন্তু হবে না। করলেই ডেভেলপমেন্ট দেবে, করলেই কিন্তু আপনি উন্নতি করতে পারবেন এবং আগামী দিন আপনার ক্ষেত্রে শুভ ফল আশা করা যায়। এবার যদি আমি অষ্টম ভাব নিয়ে যদি আসি, অষ্টমে সেও দ্বিতীয়, ফাটকা রোজগার, কিন্তু অষ্টমে কেতু রয়েছে, কিন্তু সে বৃহস্পতি দৃষ্টি করছে, মঙ্গল দৃষ্টি করছে। তার মানে অষ্টম ভাবটাকে যদি বলে স্কিনের প্রবলেম, গোপন সত্যতা। আর একটা কথা বারবার বলে রাখি আপনাদের কুম্ভ রাশি কুম্ভ লগ্নের ক্ষেত্রে, আপনি যে কর্ম করছেন বা কর্ম হয়তো কোনো ব্যবসা করছেন বা বাড়ি কিনছেন বা গাড়ি কিনছেন, কাউকে বলবেন না প্লিজ, দয়া করে, আগে হোক তারপরে বলবেন। যদি বলে ফেলেছেন সেই কর্ম কিন্তু আপনার সাকসেস হবে না, সে কাজও কিন্তু আপনার সাকসেসফুল কিন্তু হতে পারে না। বাধা আপনার আসবেই আসছে, কারণ আপনার তৃতীয় রাহু দৃষ্টি বর্তমান থাকছে, সে কারণে কাউকে কোনো কথা বলবেন না, বললে কিন্তু সেই কাজ কিন্তু আপনার আটকে যাবে বা আপনার কিন্তু বাধাপ্রাপ্ত কিন্তু তৈরি করবে। এটা হচ্ছে তৃতীয় অষ্টমের কানেকশান, ভালো শুনে রাখুন। ভাগ্য নিয়ে যদি আসে, নবমপতি নিয়ে যদি, নবমপতিও কিন্তু রয়েছে দ্বিতীয়। ভাগ্য বেটার জায়গা, তুঙ্গি ভাগ্য। হয়তো কোনো কুম্ভ রাশি দাদা আমার ভালো যাচ্ছে না, সেটা আপনার চার্টের প্রবলেম, আমার প্রবলেম নয়, এটা আপনার জন্ম চার্টের প্রবলেম, মানে জন্মেছেন সেই চার্টের প্রবলেম, গোচর ট্রানজিটের প্রবলেম নয়। সেটা তাহলে আপনার জন্মচার বিচার করে দেখতে হবে। আপনার নবমপতি কিন্তু তুঙ্গ হয়ে গেল, নবম ভাবটা কিন্তু দারুণ জায়গায় রয়েছে। আপনার আর্থিক ডেভেলপমেন্ট, আর্থিক উন্নতি, ভাগ্য সহায়তা, ভাগ্য সাপোর্ট কিন্তু শনির সঙ্গে যুক্ত রাহু কিন্তু আপনাকে কিন্তু করে যাবে দর্শক বন্ধু, কোনো চাপের জায়গা নেই। শুক্র দৈত্যগুরু, শনি গ্রহরাজ, রাহু থাকছে, রবি থাকছে, বুধ থাকছে, সবাই কিন্তু একত্রিত হয়ে কিন্তু আপনাকে মিলিয়ে মিশিয়ে কিন্তু কিছু দেবে। এবার আর নেবার পালা আপনার।
সময় আসছে কিছু করার, ওই লিখে সময় আসছে কিছু করার, করতে হবে। এবার যদি আমি আসি হচ্ছে আপনার ক্ষেত্রে কর্ম নিয়ে, কর্মক্ষেত্রে দারুণ ডেভেলপমেন্ট, কর্মক্ষেত্রে কর্ম উন্নতি প্রচুর দেবে। কেন? কর্মপতি রয়েছে পঞ্চমে, পঞ্চম পতি রয়েছে দ্বিতীয়, মানে কর্ম করে অর্থ জমাও, সুযোগ তোমায় দিচ্ছি, সেটা তুমি কাজে লাগাও, না কাজে লাগালে কিন্তু কিচ্ছু হবে না। কর্ম কিন্তু করতে হবে, কর্মের মাধ্যমে উন্নতি হবে, কর্ম করে লাভ হবে। কারণ কর্মের জায়গায় দৃষ্টি করবে গ্রহরাজ। তাহলে কর্মের জায়গা থেকে আমরা ডেভেলপমেন্ট উন্নতি অবশ্যই কিন্তু আশা করা যায় বা আশা আমি করতে পারি। আপনার প্রেডিকশন অনুযায়ী আমি দেখছি আপনি উন্নতি করতে পারেন। এবার যদি আসি আপনার ক্ষেত্রে আয় ভাব নিয়ে, আয় নিয়ে একাদশপতি বৃহস্পতি সে রয়েছে কিন্তু এখন ফোর্থে সে চলে যাবে, পঞ্চমে চলে যাবে মে মাসে, এখন নয়। হ্যাঁ, এই শনি রাহু সহাবস্থানের কারণটা নয়, মে মাসে যখন যাবে সেই দশম একাদশ ভাবে এখন দৃষ্টি করছে মঙ্গল, মানে তৃতীয় পতি দশম পতি মঙ্গল দৃষ্টি করছে একাদশে, মানে আপনার আয়ের ভাবটা কিন্তু প্রচণ্ডভাবে শুভ যাচ্ছে। দর্শক বন্ধু, একটু ভাবুন, একটু কর্ম করুন, দেখুন আপনার ক্ষেত্রে ভাবটা কী কী ব্যবসা দিলে বলে কী কী বেলা আমি আয় করব। কাঠের কাজ করবেন আয় দেবে, লোহার কাজ করলে আয় দেবে, অ্যাডভোকেটে আয় দেবে, স্টুডেন্ট পড়ালে আয় দেবে, ব্যবসায় আয় দেবে। কী ব্যবসা দেবে, কী ব্যবসা দাদা করবো? গার্মেন্টস করুন, সোনার ব্যবসা করুন, পলার ব্যবসা করুন, ধাতুর ব্যবসা করুন, ধাতুর ব্যবসা যদি করুন সেটার ক্ষেত্রে ডেভেলপমেন্ট দেবে। কোনো যদি ব্যবসা দেবে, কোনো রেডিমেড ব্যবসা করুন তার ক্ষেত্রে ডেভেলপমেন্ট দেবে, রেডিমেড ব্যবসা দেবে, রেডিমেড গার্মেন্টস ডেভেলপমেন্ট দেবে। শত্রুরা কিন্তু হাঁটবে আপনার কাছ থেকে, শত্রুরা কিন্তু কিছু করতে পারবে না। কারণ জানেন তো, অষ্টমে কেতু যেহেতু রয়েছে, গোপন অর্থ, গোপন স্পিরিচুয়াল জায়গা, গোপন বিদ্যা পাওয়ার প্রতি খুব ইন্টারেস্ট থাকবে আপনার। যে কুম্ভ রাশি কুম্ভ লগ্ন কিন্তু অ্যাস্ট্রোলজির প্রতি কিন্তু খুব ইন্টারেস্ট থাকে, এরা গুপ্ত বিদ্যার প্রতি খুব ইন্টারেস্ট থাকে। কারণ মিথুন কুম্ভ তুলা এরা কিন্তু অ্যাস্ট্রোলজির প্রতি কিন্তু প্রচণ্ডভাবে দুর্বল বা উগলে থাকে, তারা কিন্তু শেখার চেষ্টা করে। এটা দেবে কিন্তু অষ্টম ভাব থেকে দেবে আপনাকে। এবার যদি আমি আসি আপনার ভাগ্য তো বললাম, ধনস্থান বললাম, ব্যয়ভাবটা নিয়ে যদি বলি, ব্যয়ভাবটা কিন্তু আপনার ক্ষেত্রে সবসময় যেটা ভাববেন, ব্যয় কিন্তু করতে হবে সৎ জায়গায়, অসৎ জায়গায় নয়। সেখানে মঙ্গল দৃষ্টি করছে। আবার আপনি হয়তো পয়সা কিছু কামিয়ে ফেললেন, হট করে দিয়ে আপনি কোনো বন্ধু বান্ধবের পেছনে কিন্তু অর্থ ব্যয় আপনি করে ফেললেন, সেটা কিন্তু আপনার লস, আমার লস নয়। মিথুনে রয়েছে সে পঞ্চমে প্রেমিকার পেছনে অর্থ নষ্ট করে ফেললেন, সেটা আপনার, আমার নয়। হয়তো আপনার গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড বললে দাদা আমাকে এটা কিনে দাও, কিনে দিলে সেটা অর্থ নষ্ট তুমি করলে, আমি করিনি, সেটা তোমার থেকে তোমার যাচ্ছে বা আপনার যাচ্ছে।
যারা স্টুডেন্ট যারা আছো, এইচএস যারা পরীক্ষা যারা দিচ্ছ, ভালো পরীক্ষা দিতে পারে, ভালো পরীক্ষা তুমি কিন্তু দিতে পারবে। বাড়ি যারা করতে চায় বাড়ি করতে পারবেন, গাড়ি কিনতে যাচ্ছেন গাড়ি কিনতে পারবেন। আমি যদি মনে করি আমি জুয়ায় লাগাবো টাকা, তাহলে কিন্তু টাকা কিন্তু পাবেন না। জুয়া বা যে কোনো নেগেটিভ জায়গা থেকে একদম একদিনে বড়লোক হওয়ার যে মনোভাব যদি থেকে থাকে, তাহলে কিন্তু লাইফ শেষ হয়ে যাবে আপনার। কর্ম করুন আর নিজস্ব চার্টটাকে বিচার করান, আমার কি প্রবলেম চলছে। সাথে বললে পিছিয়ে থাকা তো চলবে, সাথে সবার জীবনে বলছে বারবার কিন্তু আসে। এবার আমি একটা কথা বলে বলে যেতে চাই আমি, সেটাই হচ্ছে আয় যেমন আপনাকে দিচ্ছে, একটা কথা ভাবতে হবে, আমি যার থেকে আয় নিচ্ছি এবং তাই কিছু দিচ্ছি কিনা। যারা এক্সাম দিচ্ছেন, হয়তো কর্মের পোস্টিংয়ের জন্য যারা এক্সাম যারা দিচ্ছেন চাকরির জন্য, তাদের ক্ষেত্রে কিন্তু শুভ ফল পাচ্ছেন দর্শক বন্ধু। শুভফল কিন্তু অবশ্যই শুভফল তারা কিন্তু দেবে। যারা এক্সাম দিচ্ছেন তারা কিন্তু রেজাল্ট উন্নতি কিন্তু প্রচুর হারে কিন্তু তারা কিন্তু দেবে। সে কিন্তু পাস করে তার পোস্টিং কিন্তু লেভেলের জায়গাটাতে কিন্তু উন্নতি করতে পারবে, এটা কিন্তু বলে দেওয়া যাচ্ছে। মার্চ মাসেই করবে সে, 8-10 তারিখের মধ্যে সে তার ডেভেলপমেন্ট তৈরি হবে, হতে বাধ্য, হবেই হবে। এবার আরও বিশদ জানতে গেলে আমাদের যোগাযোগ কত দর্শক বন্ধু। একটা কথা বলি, ব্যয় ভাবতে হবে পায়ে যেহেতু মঙ্গল দৃষ্টি করেছে দ্বাদশে, চলাফেরা সাবধান অবলম্বন করতে হবে, কারণ মঙ্গল দৃষ্টি করেছে দ্বাদশে, দ্বাদশে মানে পা ভাব, পায়ের দিক থেকে সমস্যা করতে পারে, পেটের সমস্যা আসতে পারে, এগুলো সাবধান থাকতে হবে, কোনো ফুড পয়জন হতে পারে, সাবধান থাকতে হবে, এগুলো থেকে একটু বিরত থাকতে হবে, খাওয়া দাওয়া থেকে রিচ খাবার থেকে বঞ্চিত করতে হবে, আর বিশেষ জানতে যোগাযোগ করতে হবে। জয় মাতারা, জয় গুরু বামদেব।